হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি বিভিন্ন কোয়ালিটির স্প্রিংকলার। এই স্প্রিংকলারগুলো দিয়ে অনেকে খামারের আর্দ্রতা বাড়িয়ে থাকেন এবং তাপমাত্রা কমানোর কাজে স্প্রিংকলারগুলো ব্যবহার করে থাকেন। আবার ছাদ বাগান বা আপনার সবজি বাগানে পানি ছিটানোর কাজেও এই স্প্রিংকলারগুলো ব্যবহৃত হয়ে থাকে। আধুনিক বিশ্বে বর্তমানে কৃষিকাজে সেচ কাজের জন্য এই স্প্রিংকলারগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো স্প্রিংকলারগুলো ব্যবহার করলে আপনি একই সময়ে 1 একর, 2 একর, চাইলে 5 একর, 10 একরও কিন্তু আপনি একটি টাইমে একই সাথে পুরো জমিতে সেচ কাজ পরিচালনা করতে পারবেন। তা আমরা এটি প্রত্যেকটি চালিয়ে দেখাবো যে এটি কিভাবে কাজ করে এবং আপনি কতটা এটিতে প্রফিটেবল হবেন। তা আপনারা এখানে যে স্প্রিংকলারগুলো দেখতে পাচ্ছেন, দেখুন এখানে প্রত্যেকটাই কিন্তু এ ধরনের, এটাকে বাটারফ্লাই স্প্রিংকলার বলা হয়ে থাকে। এখানে যে ইনপুট সাইড রয়েছে এটা male, half inch male side রয়েছে। এখানে আমাদের যতগুলো স্প্রিংকলার দেখতে পাচ্ছেন সবই এই মডেলের স্প্রিংকলারগুলো। তা এই বাটারফ্লাই স্প্রিংকলারটি এখন পর্যাপ্ত পরিমাণে আমাদের স্টকে রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারছেন। তো চলুন এটা কিভাবে কাজ করে আমরা একটু চালিয়েই দেখাই। আমরা এ ধরনের একটি ডিসি পাম্প দিয়ে কিন্তু এই স্প্রিংকলারগুলো চালিয়ে দেখাবো। আপনারা চাইলে এ ধরনের ডিসি পাম্পগুলো আমাদের নিকট থেকে নিতে পারেন। এ ধরনের একটি ডিসি পাম্প দিয়ে সাধারণত বাটারফ্লাই স্প্রিংকলার 4টি বা 5টি আপনারা চালাতে পারবেন এবং এই ধরনের পাম্প দিয়ে আপনারা 10টি থেকে 14টি 15টি পর্যন্ত চালাতে পারবেন। এই পাম্পগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সরাসরি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, আবার চাইলে অ্যাডাপ্টার ব্যবহার করে বিদ্যুৎ থেকেও চালাতে পারবেন। এগুলা সেট করতে বিভিন্ন ধরনের কানেক্টর প্রয়োজন হয়, পাইপ প্রয়োজন হয়, সবগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের এই দোকানে পেয়ে যাবেন। তা এই স্প্রিংকলারগুলো সাধারণত 100 টাকার আশপাশেই মূল্য হয়ে থাকে। তা চলুন বাটারফ্লাই স্প্রিংকলারটি কিভাবে কাজ করে এবং কিভাবে চালাতে হয় সে বিষয়টি একটু দেখে আসি। আমি এটি এখন চালিয়ে দিচ্ছি, দেখুন এটি কিন্তু আরও একটু ভিন্ন ধরনের, কিন্তু এটি পানি ছিটিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে, চতুর্দিকে এটি পানি ছিটিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরপরে আমার হাতে যে স্প্রিংকলারটি দেখতে পাচ্ছেন, এগুলা প্রত্যেকটাই রোটারি স্প্রিংকলার। তা এগুলা মূলত বাগানে সেচ কাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই স্প্রিংকলারগুলা যে স্থানে আপনি সেট করবেন সেই স্থান থেকে প্রেশার অনুযায়ী 30 থেকে 50 ফিট দূরে পানি ছিটিয়ে দেবে। তা বুঝতে পারছেন, এটি যে স্থানে সেট করবেন চতুর্দিকে 50 ফিট করে আপনার এটি পানি ছিটিয়ে দেবে। এটি হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, অর্থাৎ কন্টিনিউ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে থাকবে। এটি কাস্টমাইজ করা যায়, আপনি যে কোনো দিক সেট করে দিতে পারবেন। যদি একটি সাইডে আপনি সেট করে দিতে চান বা একটি দিকে সেচ কাজ পরিচালনা করতে চান তাহলে এটি আপনি ব্যবহার করতে পারবেন। এটি সম্পূর্ণ মেটালের, এটা প্রাইসটা একটু হাই এবং এখানে আপনি পানির ধরনটাও বা পানি ছিটানোর ধরনটা আপনি চেঞ্জ করতে পারবেন। এছাড়াও এই মডেলটারই প্লাস্টিক ভার্সনটা হচ্ছে এটি। তো এটিও কিন্তু আপনার চাইলে যে কোনো দিক ঠিক করে দেওয়া যাবে, এটিও কাস্টমাইজ করা যাবে। তো চলুন আমরা এই স্প্রিংকলারগুলো একটু চালিয়ে দেখি যে কিভাবে এটি কাজ করে এবং কতটা কার্যকর। তা বন্ধুরা দেখতেই পারলেন যে এই স্প্রিংকলারগুলো কিন্তু 30 থেকে 50 ফিট দূরত্বেই খুব সুন্দরভাবে পানি ছিটিয়ে দিচ্ছে। সাধারণত 1 হর্স পাওয়ার মোটর দিয়ে আপনারা 8টি থেকে 15টি আপনারা এ ধরনের স্প্রিংকলার চালাতে পারবেন। অবশ্যই এই স্প্রিংকলারগুলো চালাতে আপনাকে 1 হর্স, হাফ হর্স বা 2 হর্সের পাম্প ব্যবহার করতে হবে এবং এটি শুধুমাত্র সেচ কাজ পরিচালনা করার জন্য বা বাগানে পানি দেওয়ার জন্য ব্যবহৃত হয়ে থাকে। আর এ ধরনের স্প্রিংকলারগুলো 1 হর্স মোটর দিয়ে আপনারা 15টি থেকে 30টা পর্যন্ত চালাতে পারবেন এবং এটি যে স্থানে সেট করবেন সেই স্থানে প্রেশার অনুযায়ী 5 ফিট থেকে 10 ফিট দূরত্বে পানি ছিটাতে সক্ষম। এরপরে রয়েছে যেটি হচ্ছে মিস্ট মেকার বলা হয়, 4 আউটলেট, অর্থাৎ এটি 4টি আউটলেট রয়েছে এবং হ্যাঙ্গিং স্প্রিংকলার বলা হয়ে থাকে। 4 আউটলেট হ্যাঙ্গিং স্প্রিংকলার, এটি অনেকে ক্রস স্প্রিংকলারও বলে থাকেন। তাই এটির মাথায় মূলত এ ধরনের একটি নজেল দেওয়া আছে, 4 মাথার নজেল, এবং এই নজেলগুলো আপনার ডান বাম করে আপনার মিস্টের পরিমাণ বা কুয়াশার পরিমাণ কমানো বা বাড়ানো যায়। তাই এটি সাধারণত শেডের ভিতরে তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং আর্দ্রতা বাড়ানোর কাজে ব্যবহৃত হয়ে থাকে। যারা গ্রিন হাউস করে থাকেন তারাও কিন্তু এই স্প্রিংকলারগুলো ব্যবহার করে থাকেন। সাধারণত আমাদের দেশে হাঁস, মুরগি, গরু, ছাগলের খামারে যখন তাপমাত্রা বেড়ে যায় তখন এই স্প্রিংকলারগুলো বেশি আকারে ব্যবহৃত থাকে। এটার পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে স্টকে রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে 100, 200, 500 যে যত পিস চান ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এবং এটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 150 টাকা। আমাদের কাছে অনলি 150 টাকাতে আপনারা যত পিস প্রয়োজন 100, 200, 300 পিসও আপনারা এখন থেকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে নিতে পারছেন। আমরা যেহেতু সরাসরি ইম্পোর্ট করে থাকি সেহেতু সব থেকে কম মূল্যে ইনশাল্লাহ মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে আপনারা এ ধরনের যে কোনো মডেলের স্প্রিংকলার নিতে পারেন। আমাদের এই স্প্রিংকলারগুলো সংগ্রহ করতে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kanthaltala, Tejkunipara, Farmgate, Tejgaon, Dhaka. এছাড়াও আমাদের ওয়েবসাইট www.bdpromart.com, এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর আপনি নিজ জেলা থেকে অর্ডার করতে চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যে কোনো একটি নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারছেন। অর্ডার করার অনলি 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে বা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। যাদের পাইকারি প্রয়োজন এ ধরনের স্প্রিংকলার দেখুন, এটা হচ্ছে আমাদের কয়েকটা প্যাকেট খুলে রাখা। আপনারা 1000, 2000 পিস, যার যত পিস প্রয়োজন আপনারা এ ধরনের বাটারফ্লাই স্প্রিংকলার এখন পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। আপনারা পাইকারি যারা নেন তারা আমাদের কাছ থেকে এখন থেকে পাইকারি নিতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টসে জানিয়ে যাবেন এবং আপনার যে কোনো গঠনমূলক মন্তব্য জানিয়ে যেতে পারেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।